আমার আল্লাহ নবীজির নাম 50 টাকা করেন দান। বাবা দেন 50 টাকা।
যাই হোক, রমজান মাস, এক টাকায় 70 টাকা। চাই নাও চাচা।
বাবা এটা তুমি কি দিলা?
দিলাম 5 টাকা। 5 টাকায় আমি কত সওয়াব পাবো জানেন? এক টাকায় 70 টাকা।
হ্যাঁ, কোনো 5 টাকা চলবে না, আপডেট যুগ। 50 টাকা ভিক্ষা ছাড়া আমি নেই না, 5 টাকা আমি ভিক্ষা নেই না। তুমি পাও কত বাবা?
বেশি না চাচা, 20,000।
20,000। হাজারে 50 টাকা করি যোগ দিয়ে রে কত হয় ওইটা টাকা দিয়ে রে তুমি চলে যেতে পারো।
হাজারে 50 টাকা করে?
হ্যাঁ বাবা।
বাবা আমি তোমার লগে ভিক্ষা করবো, আমার তোমার সাথে নাও।
তোমার সাথে তোমার বাসা কই বাবা?
আমার বাসা এই যে এই জায়গায় চাচা।
আচ্ছা যাও, আমি তোমারে ডাকমু। যাও, আমি ওই বাড়িতে গেলে ফোন তো নাই রে বাবা, ফোন নাই।
আচ্ছা ঠিক আছে চাচা। ফোন আছে চাচা? ফোন নাম্বার? হ্যাঁ
আচ্ছা আমি ওই পারে গেলে ভিক্ষা খুঁজতে গেলে আমি তোমারে খুঁজে নিব।
হ্যাঁ
যাও, তুমি আমার গ্রুপের সদস্য হইবা তো?
আচ্ছা।
আচ্ছা যাও বাবা, ঠিক আছে বাবা, তোমার টাকা তুমি রাখো, জায়গায় মতো রাখো। আমার আল্লাহ
ফকিরে 50 টাকা ছাড়া ভিক্ষা নেয় না। এই চাকরি বাকরি বাদ দিয়ে ভিক্ষা করা লাগবো। জায়গা কালকে থেকে এর সাথে নাম লেখা।
আমার আল্লাহ নবীর নাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আমারে 50 টাকা দান করো বাবা, রোজা রমজান মাসি দিন বাবা, এই জন্য টাকা দিতে চাই।
আপনি কি রোজা রাখছেন চাচা?
রোজা তো রাখছি বাবা, রমজান মাসি দিন, রহমতের মাস, কেউ বাবা ভিক্ষা দেয় না বাবা, 2 টাকা 5 টাকা দেয়।
চাচা এই যে এই জায়গায় কিছু খাবার আছে, আপনি খাবার নিয়ে যান। রোজা রাখছেন যেহেতু আপনি ইফতার কইরেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ যাক বাবা, তুমি কোথা থেকে আসছো বাবা?
চাচা আমি আসছি অনেক দূর থেকে, ঢাকা থেকে আসছি আমি চাচা।
ও যাক বাবা, আল্লাহ তোমার ভালো করুক।
চাচা এটা খায়া দোয়া কইরেন চাচা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো 50 টাকা ভিক্ষা দাও।
চাচা এটা তো দিলামই, আবার ভিক্ষাও দেওয়া লাগবে।
আচ্ছা বাবা, যাও বাবা, যাও বাবা, অনেক ভালো করো। আমার আল্লাহ নবীজির নাম।